হাতে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা হেডসেট রয়েছে, সেটা কিন্তু আপনাদের জন্য। আপনারা যারা ল্যাপটপ পারচেস করবেন না কিন্তু আপনি ভিডিও দেখতেছেন, একটা গিফট আশা করছেন, আপনার জন্য কিন্তু আমরা গিফট নিয়ে এসেছি। গিফট পেতে হলে অবশ্যই আমাদের ভিডিওর নিচে সুন্দর করে কমেন্টস করতে হবে বা ভিডিওটা আপনাকে শেয়ার করে দিতে হবে, তাহলে আমাদের HK technology আপনাকে এই গিফটটা প্রোভাইড করবে। এবং এটা ছাড়া আরও হিউজ পরিমাণে গিফট আছে যখন আপনি ল্যাপটপ পারচেস করবেন। দেখেন আপনি বিশ হাজার টাকা বাজেট রেখেছেন, বাট একটা ল্যাপটপ কিনবেন যেটাতে আপনি ফ্রিল্যান্সিং করবেন আশা করছেন। অনেকে আছে পেন্টিয়াম ডুয়েল কোর দিয়ে এসব টাইপের ল্যাপটপগুলো দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং করতে চান, অনেক ক্ষেত্রে যে হচ্ছে কাজ হয় না, আটকে যান। বাট একটা বাজেটের মধ্যে যখন আপনি এই এই কাজগুলো আপনি করতে যাবেন তখন কিন্তু আপনাকে দেখতে হবে যে আসলে আপনার বাজেট অনুযায়ী কোন কনফিগারেশনটা আপনার কাছে বেস্ট পাচ্ছেন এবং কোন মডেলটা নিলে বা কোন ব্র্যান্ডটা নিলে আপনার জন্য বেস্ট হবে। এর মধ্যে একটা সাজেশন আমাদের কাছে থাকবে, আপনি ডেফিনেটলি কোর I ফাইভের একটা ল্যাপটপ পারচেস করবেন এবং কোর I ফাইভের পাশাপাশি এইট জিবি র্যামটা আপনি নিয়ে নেবেন, তাহলে আপনি জেনারেশন কি নেবেন। এখন যদি জেনারেশনটা আপনি বেশি পারচেস করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি খুব একটা ভালো মানের ল্যাপটপ আপনি বিশ হাজার টাকার মধ্যে নিতে পারছেন না, আর জেনারেশন বেশি নিতে গেলে প্রসেসরটা আপনি ভালো পাচ্ছেন না। এখন দুইটার কম্বিনেশনটা যখন ভালো হবে না তখন আপনি কাজ করতে গিয়ে আটকায় যাবেন। সো আমরা বলবো যে যেহেতু কাজ করবেন, যে কোনো কাজের প্রসেসিং কিন্তু প্রসেসর থেকে কিন্তু দিবে। সো আপনি ট্রাই করবেন যে বেস্ট একটা প্রসেসর পারচেস করার জন্য মিনিমাম কোর I five. আর সেই সুবাদে আমরা একটা ল্যাপটপ আপনাদের জন্য নিয়ে এসেছি, যেটা হচ্ছে আপনার কোর I ফাইভের এই লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপটা। বাজেট, ল্যাপটপের কোয়ালিটি এবং হচ্ছে ল্যাপটপের যে কার্যক্ষমতা, এটা আপনার বাজেটের মধ্যে বেস্ট পারফরমেন্স দিবে। এটা আপনার কোর I ফাইভের ফোর জেন যে হচ্ছে প্রসেসরের ল্যাপটপ, যেটার মধ্যে আপনার এইট জিবি র্যামও আছে, পাঁচশো জিবি হার্ড ড্রাইভ আছে। এখন আপনার মনে হতে পারে যে ফ্রিল্যান্সিং বা গ্রাফিক্সের কাজ করতে গেলে এখন বর্তমানে উইন্ডোজ টেন রান করলে হার্ড ড্রাইভ স্লো হয়ে যায়। সো আপনি এখন ট্রাই করবেন যে এসএসডি নেওয়ার জন্য। আর যদি হার্ড ড্রাইভের পাশাপাশি যদি এম ডট টুও লাগানো যায় তাহলে কিন্তু দুইটাই আপনি একসাথে পেয়ে গেলেন। এই ল্যাপটপে সেই সুযোগ আছে, আপনি পাঁচশো জিবি হার্ড ড্রাইভের পাশাপাশি একশো আঠাশ জিবি এসএসডি লাগাইতে পারবেন। আরেকটা বিষয়, আপনার ডিসপ্লেটা আপনাদের চোদ্দো ইঞ্চি কিন্তু মিনিমাম রিকোয়ারমেন্ট থাকে, কেউ ষোলো ইঞ্চি চান, কেউ সাড়ে বারো ইঞ্চি খুব কম, বাট চোদ্দো ইঞ্চিটা সবাই চান। আপনাদের জন্য এই ল্যাপটপের মধ্যে চোদ্দো ইঞ্চি এবং এটা কিন্তু এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি কিন্তু নন এইচডি বা একদম খারাপ কোয়ালিটির ডিসপ্লে কম বাজেটে নিতে গেলে আপনার এই এগুলো কিন্তু একটু মেনটেন করতে হবে আপনাকে। তো আপনি ট্রাই করবেন যে একটা ডিসপ্লে কোয়ালিটিটাও ভালো নেওয়ার জন্য, মানে আপনার সাধ্যের মধ্যে যতটুকু পান আপনি ততটুকুই বেস্ট নেওয়ার চেষ্টা করবেন। এবং এটার মধ্যে আরেকটা অপশন আছে যেটা আপনি এই রেঞ্জের ল্যাপটপের মধ্যে পান না, বাট এই ল্যাপটপের মধ্যে সেই অপশনটা লেনোভো কোম্পানি দিছে। এটার যে কিবোর্ডটা, এটা একটা বাটারফ্লাই কিবোর্ড এবং এটার মধ্যে একটা ব্যাকলিটের সুবিধা, যেটা আপনাকে মিনিমাম পঁচিশ তিরিশ রেঞ্জের ল্যাপটপ না কিনলে এই জিনিসটা পাওয়া যায় না, এটা আপনি পাচ্ছেন। এবং একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আপনি পাচ্ছেন। আর পিওর ব্ল্যাক কালারের একটা ল্যাপটপ হচ্ছে এটা, আর যেটার মধ্যে ডুয়েল ব্যাটারি সিস্টেমও আছে। দুইটা ব্যাটারি থাকার কারণে ব্যাটারি ব্যাকআপটা তিন ঘন্টা প্লাস স্ট্যান্ডার্ড একটা ব্যাটারি রয়েছে ল্যাপটপের। এবং কাজ আপনি মোটামুটি ফ্রিল্যান্সিংয়ের যত ধরনের কাজ আছে আপনি সব ধরনের কাজই করতে পারছেন। আর বাজেটটা থাকবে একদমই সীমিত, এগুলো রেগুলার বাজেট থাকে আপনার হচ্ছে একুশ বাইশ হাজার টাকা। আমরা ঈদ উপলক্ষে অফার প্রাইস উনিশ হাজার পাঁচশো টাকায়, আবার বলছি উনিশ হাজার পাঁচশো টাকা মাত্র এই ল্যাপটপটা আপনাদেরকে প্রোভাইড করছি। আশা করছি এটা আপনার বাজেটের মধ্যে বেস্ট একটা কালেকশন হবে। আর এর পরবর্তীতে যে ল্যাপটপটা আপনাদের জন্য রয়েছে সেটা হচ্ছে আপনার একটা হচ্ছে সেমি প্রফেশনাল টাইপের ল্যাপটপ। এটা এটা আপনার সেভেন জেনারেশন প্রসেসর। এখন আপনি যদি প্রসেসরটা কম নিয়ে জেনারেশনটাকে প্রাধান্য দেন সেক্ষেত্রে আপনার জন্য হচ্ছে এই পিসিটা। অনেকে আছেন যে জেনারেশনটা বেশি চান, কারণ আপনি একটু নতুনত্ব চাচ্ছেন, স্লিম ল্যাপটপ লাগবে এবং ব্যাটারি ব্যাকআপটা বেশি লাগবে। আপনাদের জন্য হচ্ছে আপডেট জেনারেশনের মধ্যে লোয়েস্ট প্রসেসরের কিছু ল্যাপটপ আমরা রেখেছি। মানে যার যেমন বাজেট, যার যেমন পছন্দ, সব কিছুকে প্রাধান্য দিয়ে কিছু মডেল করার চেষ্টা আমাদের। এটা হচ্ছে আপনার এইট জিবি র্যাম, যেটা আপনি ডিডিআর ফোরের পাচ্ছেন একুশশো তেত্রিশ মেগাহার্টজ স্পিডের, এসএসডি দুইশো ছাপ্পান্ন বা ওয়ান এই একশো আঠাইশ বা ওয়ান টেরাবাইট বা ফাইভ টুয়েলভ জিবি, যে কোনোটাই আপনি নিতে পারবেন। একশো আঠাইশ ভেরিয়েন্টটা নিয়ে কথা বলছি এখন। তেরো দশমিক তিন ইঞ্চি এইচডি প্লাস ডিসপ্লে আপনি পাচ্ছেন, একশো আশি ডিগ্রি রোটেট করতে পারবেন। যেহেতু জেনারেশন আপডেট, ল্যাপটপের থিকনেস কিন্তু যথেষ্ট কমে গেছে এবং আপনি যথেষ্ট ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন কিন্তু, এবং ব্যাটারি ব্যাকআপ আপনি তিন ঘন্টার বেশি পাচ্ছেন। রেগুলার ভ্যালু বাইশ হাজার পাঁচশো টাকা, আজকের অফার ভ্যালু মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় আপনি ডেল বিজনেস সিরিজের সেভেন জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন আমাদের HK technology র পক্ষ থেকে। এর পরবর্তী ল্যাপটপ হচ্ছে সব কিছুর কম্বিনেশনে একটা বেস্ট প্রোডাক্ট। আপনাকে নিতে হবে সেভেন জেন বা এইট জেনের প্রোডাক্ট। আপনি ট্রাই করবেন যে এইট জেন যদি থার্টি বাজেট হয়, এইট জেনটা ম্যাক্সিমাম আপনি নিতে পারছেন এবং সেটাই নেওয়ার চেষ্টা করুন। বাট একটা সেভেন জেনের বেস্ট প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, প্রফেশনাল সিরিজের একটা ল্যাপটপ প্রো বুক। এটা হচ্ছে আপনার six four zero G three হচ্ছে model number, pure black colour এবং এই পাশে হচ্ছে সিলভার শেড। এবং ল্যাপটপের যে কিবোর্ডটা রয়েছে এটার মধ্যে আপনার রয়েছে ব্যাকলিটের সুবিধা এবং ডিসপ্লে রয়েছে full H D antiglare display. Core i ফাইভের সেভেন জেন প্রসেসরের laptop, two point seven one হচ্ছে গিগাহার্টজ স্পিড, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি, এইট জিবি ডিডিআর ফোরের র্যাম এবং ফোর জিবি গ্রাফিক্স সহকারে। রেগুলার ভ্যালু যেখানেই যাবেন বাংলাদেশের আপনি পঁচিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন কোর I ফাইভের সেভেন জেন। আর যেটা হচ্ছে প্রফেশনাল সিরিজ, আমাদের কাছে মাত্র চব্বিশ হাজার টাকায় আপনি এই ল্যাপটপটা পারচেস করতে পারছেন। আজকের এই ভিডিওর একটা চমৎকার ল্যাপটপ আছে আমাদের কাছে, সেটা হচ্ছে আপনার এই পিসিটা। এটা দেখেন কতটা চমৎকার অ্যান্ড ডিসেন্ট কন্ডিশনের পিসি, কতটা স্লিম হলে একটা ল্যাপটপকে এতটা সুন্দর দেখা যায়, এটা আপনি এই ল্যাপটপটা না দেখলে বুঝবেন না। এই পাশে টোটালি একটা হচ্ছে মেটালের বডি করছে এবং এটা আপনি একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন, ফুল ফ্ল্যাট হবে। দুইটা অংশ যদি দেখেন একদম হাতের মধ্যে আপনি নখের অংশ হিসাব করেন, দুইটা মিলেও একটা নখের অংশ হবে না, এই টাইপের একটা জিনিস। এটা ম্যাকবুক হচ্ছে যে আপনার যে একদম লেটেস্ট যে ম্যাকবুকগুলো আছে সেগুলোর মতো করে করছে, মেড ইন আবার টোকিও কিন্তু এই ল্যাপটপটা। টাচপ্যাডটা একটা প্লেন টাচপ্যাড, যেটার মধ্যে আবার ফুল এইচডি একটা ডিসপ্লে আছে বারো দশমিক ছয় ইঞ্চি। এটা হচ্ছে ক্যামেরা সেট, খুবই চমৎকার লাগে ল্যাপটপটা দেখতে। দুইটা টাইপ সি পোর্ট আছে, ব্যাটারি ব্যাকআপ আপনি চার ঘন্টার বেশি পাচ্ছেন। এটার প্রসেসরটা হচ্ছে ইন্টেলের কোর এম থ্রি প্রসেসর এবং এটা দুই হাজার উনিশ সালের, দুই হাজার উনিশ মেন্স হচ্ছে এইট বা নাইন জেনের সমতুল্য একটা প্রসেসর। এটার মধ্যে ডিডিআর ফোরের এইট জিবি র্যাম, এসএসডি রয়েছে আপনার দুইশো ছাপ্পান্ন জিবি, আর এটার মধ্যে আবার ফোর জিবি আপনি গ্রাফিক্সও পাচ্ছেন। একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ এটা। এটার রেগুলার ভ্যালু বত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনারা যারা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন, আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যারা ট্রাভেল করেন, সবসময় একটা ওয়েটলেস জিনিস চান, তাদের জন্য হচ্ছে এই পিসিটা। আপনি মোটামুটি সাড়ে চারশো পাঁচশো গ্রামের মধ্যে ল্যাপটপটা ক্যারি করতে পারবেন, এই টাইপের একটা জিনিস হচ্ছে এটা। টাইপ সি চার্জার থাকার কারণে আরও চমৎকার হয়েছে, আপনি মোবাইলের চার্জার দিয়েও কিন্তু এটাকে চার্জ করতে পারবেন। সব কিছুর কম্বিনেশনে বেস্ট একটা ল্যাপটপ হচ্ছে এটা। রেগুলার ভ্যালু বত্রিশ হাজার নয়শো নব্বই, আজকের অফার ভ্যালু মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনি চমৎকার ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা ছাড়াও হিউজ পরিমাণে কালেকশন আছে, কার কেমন লাগবে শুধু আসবেন, দেখে শুনে পারচেস করে নিয়ে যাবেন। অফার অব্যাহত আছে, গিফট আইটেম আছে। আর আপনি ভিডিওতে কমেন্টস করেও কিন্তু হেডসেট জিততে পারবেন আমাদের HK technology র পক্ষ থেকে। আমরা ল্যাপটপের সাথে চারটা গিফট প্রোভাইড করছি, পনেরো দিনের রিপ্লেসমেন্ট প্রোভাইড করছি, পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আপনাদেরকে প্রোভাইড করছি। সব ভিজিট না করতে পারলে ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসে নেওয়ারও কিন্তু সুযোগ করে দেওয়া হয়েছে। আশা করছি ভিডিওটি অনেক ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের যারা ফেসবুক পেজে দেখছেন ফেসবুক পেজটি লাইক করে দিবেন। দেখা হবে এর পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।